হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ইলিশের খুবই সহজ এবং মজার একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটার নাম দিয়েছি হাতে মাখা ইলিশ। তো এই রেসিপিটা করার জন্য আমি এখানে 6 টুকরা ইলিশ মাছ নিয়েছি এবং এইটাকে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ গুঁড়া মরিচ, সাথে সামান্য সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন আমি এখানে অ্যালুমিনিয়ামের একটা পাত্র নিয়েছি এবং এই পাত্রের মধ্যে আমার পরবর্তী প্রসেসটা আমি সম্পন্ন করব। আর এখানে পাতলা পাতলা করে আমি 3টা পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে 1 চা চামচের মতো জিরা বাটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিব 1 চা চামচ মরিচ গুঁড়া আর এখানে আধা চা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ লবণ এবং হাফ কাপের মতো সরিষার তেল। সবগুলো উপকরণ দিয়ে আমি হাত দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। যতক্ষণ না এটা নরম হয়ে আসছে ততক্ষণ কিন্তু এটা মাখাতে হবে। তো এইটা পেঁয়াজটা আমার ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 2 কাপের মতো পানি দিয়ে দিব। আর পানিটা দিয়ে আমি এর মধ্যে আগে থেকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছটা ভালো করে সাজিয়ে ঢাকনা দিয়ে আমি এটাকে 20 মিনিটের মতো রান্না করে নেব। আর অবশ্যই চুলার হিটটা এখানে বিশেষ গুরুত্বপূর্ণ। চুলার হিটটাকে অবশ্যই মিডিয়াম থেকে লোর মধ্যে রাখতে হবে, একেবারে হাই হিটে রান্না করা যাবে না, তাহলে পেঁয়াজটা সিদ্ধ হবে না আর গ্রেভিটা কিন্তু ভালো হবে না। তো 20 মিনিট পরে আমার এইটা প্রায় হয়ে এসেছে। আমি তারপরে আবারও ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। আর এটাকে নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। রান্না শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে একটা ডিশে করে সাজিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা শুধু যে দেখতেই সুন্দর তা না, খেতে কিন্তু ভীষণ মজা। আশা করি আপনারাও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।